দৈনিক একশত বার একটি দোয়া পড়লে সেই দিন শয়তান আপনার কাছে আসবে না। শুধু তাই নয়, একশো গুনাহ মাফ করে দেওয়া হবে। শুধু তাই নয়, একশো নেকি লিখে দেওয়া হবে। শুধু তাই নয়, আপনি যেই দিন ওই আমলটি করবেন, ওই দোয়াটি পড়বেন, সেদিন আপনার আমলের চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না, কেউ হবে না। সুবহানাল্লাহি বিহামদি। ভাই আমার, এত গুরুত্বপূর্ণ দেখছেন, এত ফজিলতময় একটি দোয়া আপনাদেরকে বলছি, শুনুন। যে দোয়াটা আপনি প্রতিদিন একশত বার ওই দোয়াটি পড়লে আপনি আপনার একশো গুনাহ মাফ করে দেওয়া হবে, একশো নেকি লিখে দেওয়া হবে। শুধু তাই নয়, ওই দিন আপনি আপনার উপরে আমলকারী কেউ থাকবে না, সবচাইতে বেশি আমলকারী আপনিই থাকবেন। সুবহানাল্লাহি বিহামদি। শুধুমাত্র একটি দোয়া, এমন গুরুত্বপূর্ণ দোয়া এটি, এমন ফজিলতময় দোয়া এটি। ভাই আমার, আপনাদেরকে বলছি শুনুন, খেয়াল করে শুনুন, শুধুমাত্র একটি দোয়া। ওই দোয়াটি কি জানেন ভাই আমার? আমরা নেক আমল করতে হবে, আমরা নেক আমল করতে হবে, নেক আমল করে কবরে যাইতে হবে। ভাই আমার, নেক আমল ছাড়া কোনো উপায় থাকবে না। হাসরের ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, অতএব বাবা বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি পড়তে থাকবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ কাউকে চিনবে না। অতএব ভাই আমার, কেউ কাউকে চিনবে না, শুধুমাত্র আপনাকে চিনবে। আপনার সঙ্গী থাকবে নেক আমল, আপনার সঙ্গী থাকবে নেক আমল। আপনি যদি নেক আমল করে যেতে পারেন, তাহলে আপনার আমলটি আপনার সঙ্গী হয়ে থাকবে। এই আমলে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারবে ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার, আপনাদেরকে বলছি, একটি দোয়া পড়বেন। ওই দোয়াটি কি জানেন? দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। ওই দোয়াটি প্রতিদিন আপনি একশত বার পড়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমি আবারও বলছি, শুনুন, খেয়াল করে শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি যদি আপনি প্রতিদিন একশত বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ ওই দিন শয়তান আপনার কাছে আসবে না। ইনশাআল্লাহ একশো নেকি লেখা দেওয়া হবে, ইনশাআল্লাহ একশো গুনাহ মাফ করে দেওয়া হবে, এবং কি ইনশাআল্লাহ ওই দিন আপনি এই আমলটি করলে, এই দোয়াটি পড়লে আপনার চেয়ে বেশি নেককার বান্দা কেউ হবে না। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই দোয়াটি বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলটি, এই দোয়াটি প্রতিদিন একশত বার পাঠ করার তৌফিক দান করুন। আমিন।